আসসালামু আলাইকুম, আমি চাঁদনি, চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে সকালবেলা ঘুম থেকে উঠলাম, আজকে একটু ঘুম থেকে দেরিতেই উঠছি, ঘুমটা ফ্রেশ একটা ঘুম দিছি, বলে বুঝাতে পারবো না। ফোন টোন বন্ধ করে একটু মানে একটা ফ্রেশ ঘুম দিতে পারি না, এটাই মানে ইয়ে ছিল, খালি মাথার মধ্যে কেমন জানি করতো ঘুমের জন্য। তা আজকে ফ্রেশ একটা ঘুম দিছি, ঘুমটা ভালো হয়েছে। এখন উঠি, শরীরটা আজকেও ভালো লাগবে। উঠেই প্রথমত ব্রাশ করে চার পানি দিয়েছি, একটু রং চা খাবো, আদা চা, দেন একটু আদা চা খাবো, তাহলে আর একটু ভালো লাগবে শরীরটা। এই জন্য একটু আদা চা দিয়ে দিচ্ছি চুলার উপরে। তাই চলো আগে আদা চা করে আদা চাটা খেয়ে নিই, তারপরে অন্য অন্য জিনিস করব। কালকে রাত্রে একটা বিছানার চাদর ভিজাই রাখলাম দুইটা, ওগুলো কাছাকাছি করবো, রান্নাবান্না করবো। আজকে যেহেতু শুক্রবার, আর দুঃখের বিষয় হচ্ছে ভিডিওটা কবে পাবলিশ দেবো জানি না, নেট নেই। এরপর আজকের ভিডিও করার পর যদি দেখি নেট না আসে, আরও একটা ভিডিও বৃহস্পতিবারের ভিডিও আজকে তো পাবলিশ দিতে পারলাম না, আর যদি নেট না আসে তাহলে আর ভিডিও করবো না, তো তাড়াতাড়ি নেট আসলে তারপরে ভিডিও করবো। কেন কষ্ট করে ভিডিও করে যদি নেট না পাই তাহলে ভিডিও পাবলিশ করবো কীভাবে বলো? আর আমার দ্বারা বাসি ভিডিও ছাড়তে ভালো লাগে না, মানে যেদিন নেটটা তারপরের দিন ছাড়ে দেবো, এটাই ভালো লাগে, ঠিক আছে। তাই চলো প্রথমত যাই কাজকর্মগুলো করে নিই সুন্দরভাবে, যে কাজকর্মগুলো করি তারপরে। আর চাটা কদ্দূর হয়েছে দেখে নিই, চলো। চাল দিতে আসছি দিতে আসছি দিতে আসছি, সুন্দর করে একটা আদা চা খাবো, তার জন্য সুন্দর করে বলক দিল, তারপরে খাবো ওটা। সকালের রং চা নিয়ে নিয়েছি, একটু অনেকদিন পর চা খেতে ইচ্ছা করলো। আর এই হলো বিস্কিট, দেখতে পাচ্ছ চার ভিতরে পাশে লিকার লাগিয়ে রয়েছে কাপটা। এই নিলাম তিনটা বিস্কিট আর দুটো মুড়ি আর এই চা, দেখতে পাচ্ছ? এটাকে এখন খাবো। তাই চলো খাবারটা খেয়ে নিই, যে খাবারটা খেয়ে নিই সকালে। কাছে করে রোদ্রু দিয়ে আসলাম, বাইরে সুন্দর একটা রোদ্রু উঠলো, নামছে একটা বর্ষা, জিরা দিছি রোদ্রু গেছে ভিজা, কি অবস্থা হয়েছে জিরাগুলো ভিজে কি হয়েছে দেখো। এখন আবার রোদ্রু উঠছে, এখন আবার ছাদে যাবো। আর এদিকে গ্যাস ফুরিয়ে গেছে, রান্না করতে করতে গ্যাসটা গেল ঠাস করে ফুরাইয়ে এখন রান্না বান্না কারেন্টের চুলাই দিছি, ঠিক আছে। এখন কচুরু ভাজা দেওয়ার জন্য কারেন্টের চুলো দিয়ে দিলাম, এটাকে লাইনে দিয়ে ঢেকে দেবো, ও যতক্ষণে হয় ভাজা ভাজা ঢাকনা দিয়ে রেখে দিলাম। আর এই হলো জিরা, দেখতে পাচ্ছ জিরাটি সব বেজে। এখন আবার ছাদে নিয়ে আবার রোদ্দুর দিয়ে থুয়ে কয়দিন দিয়ে এরকম শুকা বললাই যেন জিরাটি তেনাই গেছে, মানে বাড়তে গেলে এত কষ্ট হয় বলে বুঝাইতে পারবো না যে বাড়াই যায় না জিরা তেনানোর কারণে। গোসল টোসল করে নিলাম, আমার গোসল করা শেষ, গোসলটা করে আসলাম। তাই চলো খাওয়া দাওয়া করে নিই, কচু ভর্তা বানাই রাখছি তোমাদেরকে দেখিয়ে দিই। আর দেখো কাপড় চোপড় যা ধুইছি সব এখন রুমের ভিতরে আবার রোদ্দুর দিছি, কারণ হয়েছে যা সব আলো টালো আটকাই দিচ্ছি বাতাস টাতাস, কারণ হচ্ছে যে বৃষ্টির পানি একটু যায় বাতাসের সাথে বৃষ্টি, একটু যায় বাতাসের সাথে বৃষ্টি, এরকমই হইতেছে। কচু ভর্তাটা দেখাই, মামি খেলো একটু, ইতি খেলো, ইতি খেলো, মামি খেলো, এখন আমি খাবো। জীবনে প্রথমবার আমি কচু বাটা করছি, কারণ এই বাটাটা আমি কোনোদিনও করিনি কচু বাটা, কিন্তু কেউ বাটলে টাটলে আমি খাইছি। এটা হয়েছে যে অন্য কেউ বাটছে আমাকে দিছে, আমি সেটা খেয়ে নিছি, কিন্তু আমি বাটাবাটি করিনি। তাই চলো দেখাই আমার কচু বাটা। সবাই খেয়ে তো অনেক প্রশংসা করছে যে ভালো হয়েছে। তা আজকে আমি এখন খাবো, বাদ দিয়ে আজকে দুপুরে শুধু কচু বাটাই করছে, রাতের জন্য আলু শুধু দিয়ে রাখছি। তো এই হলো আজকের খাবারটা। খাবারের মেনুটাও ভালো ভালো হয়েছে না বলো? সেই হয়েছে, তাই এটা দিয়ে খাবো। কিন্তু নেট নাই, খাওয়া দাওয়া করে ফ্যানটা ছাড়ে লম্বা একটা ঘুম দেবো, যখন উঠি উঠবো ঘুম থেকে, কারণ নেট থাকলে একটু নেটের কাজ করি আমি। নেটে একটা জব লইছি, ওই জবের কাজটা করে দিই, তাহলে ও জায়গা থেকে ওই জবের কারণে পেমেন্ট পাই, তার জন্য ওই কাজটাও করি সারাক্ষণ। আজকে এই কালকে রাত্রে থেকে কোনো কাজ নাই, খালি ঘুমাই আর সুন্দর। কালকে রাত্রে এগারোটার ভিতরে ঘুমাই পড়ছে খাওয়া দাওয়া করে, আর এখন খাওয়া দাওয়া করে ফ্যানটা সাইডে দিয়ে মাথার দিকে একটা সুন্দর ঘুম দেবো। তাই চলো কাজটা সেরে ভাতটা খেয়ে নিই, আগে ভাতটা খেয়ে তারপরে যা করার করবো, আগে ভাত খাবো। সন্ধ্যাবেলা ঘুম থেকে উঠে নিয়ে নিলাম কটা বুট ভেজে, কারণ হচ্ছে বুট ভাজা আর মুড়ি খাবো, তার জন্য বুটগুলো সেদ্ধ করছি। আজকে দুদিন হয়ে গেল কিন্তু ভাজা হয় নাই, তা আজকে চিন্তা করলাম এটাকে কারেন্টে আবারও বুট ভাজা করে নিই, তাই সুন্দরই হলো, একটু ঝাল কমা হয়েছে, তারপর খেয়ে নিই, ভালোই লাগবে হনে। বুট ভাজাটা খেয়ে তারপরে আসি। কাপড় চোপড়গুলো আজকে কাছাকাছি করলাম, এতগুলো শুকাইছে, বাকিগুলো শুকাই নাই, থাকুক। এখন এগুলো বাস করে নিয়েছি, অড্রবে ভরে রাখি। আর রাতের খাওয়া দাওয়া আর করবো না, যে যেহেতু একটু মুড়ি খেয়েছি ভাত খাবো না, এই আমটা খেয়েই ঘুমাই পড়বো। তা আমটা রেখে গেলাম এই জায়গায়, ঠান্ডা সারুক, তারপর আমটা খেয়ে ঘুমাবো। এই এখন রাত্র সাড়ে নটা বেজে গেছে, আর আমি রাতের খাওয়া দাওয়া করবো না, যেহেতু ইন্টারনেট নাই। তার চেয়ে একটা শান্তি হয়েছে নেট না থাকার কারণে। কে কতটুকু সুখী ব্যক্তি আমি জানি না, আমি অনেক সুখী, কারণ হচ্ছে যে আমি ঘুমাতে পারি খুব শান্তিতে। তাই আমি এখন একটু আম খাবো, খেয়ে ঘুমাই পড়বো। বিকালে সারা বিকাল ঘুমাইছি, সন্ধ্যাতে আমার ঘুমাইছি, মাগরিব দুপুরে খাইয়া আড়াইটার সময় শুইছি, আর মাগরিবের আজানে উঠছি। সকালে এগারোটার কালে ঘুম থেকে উঠছি। তো আজকের দিনটা আমারই ভালো গেছে, কারণ অনেকে নেট নাই দেখে আমার রুমমেট বলে বাঁচবো না, মরে যাবো, এটা সেটা। আমি দেখি নেট নাই, আমার কাজ কম, কাজ নাই, তাই নেটও নাই আমার কাজও নাই, আমি সুন্দর ঘুমাইতে পারতে আছি, মানে এত সুন্দর ঘুমাইতে আছি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। তাই এখন আবার আমি একটু আমটা খাইয়ে নিলাম, খাওয়া দাওয়া শেষ করলাম আমটা, এখন আমি ঘুমাবো। তাই চিন্তা করছি ভিডিওটা শেষ করে দিয়ে ঘুমাই, এরকম এক সপ্তাহ নেট না থাকলে মানুষের ভালো লাগবে না, কিন্তু আমার খুব ভালো লাগবে, কারণ আমি ঘুমাতে পারবো। তৃপ্তি করে একটু ঘুমাই মনের মতন করে, বলে বোঝাতে পারবো না, এতটা আনন্দ আমার ভিতরে কাজ করে ঘুমের জন্য। তাই সবাই মানে একটু আফসোস করে, আরে নেট নাই নেট নাই, কি করবো কি করবো, এটা ভালো লাগতেছে না। আমার কাছে ভালো লাগতেছে, আমি ঘুমাইতে পারি। তাই চলো যার যেখানে শান্তি সে সেটাই বুঝে। আমি আমার স্বার্থটা দেখে, অন্যের জন্য তার স্বার্থটা দেখে এটাই ভালো। তাই চলো আজকের ভিডিওটা এখানে শেষ করে দেবে। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, লাইক করে দেবে, কমেন্ট করে দেবে, বেল বাটনটি অবশ্যই অন করে দেবে প্রতিদিনের ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ, গুড নাইট। আবার নতুন ভিডিও করব, কবে করব জানি না, দুইটা ভিডিও জমে গেছে, আজকের একটা আগামীকালকের একটা। এই ভিডিও পাবলিশ দেবো, তারপর ভিডিও করবো, এর আগে আর ভিডিও করবো না।